আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের গণিত ক্লাস, যেটা বিমান বাহিনীর পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। বলছে কোন গ্রামের পঁচিশ হাজার জনসংখ্যার মধ্যে পনেরোশো জন শিক্ষিত, ওই গ্রামে শিক্ষিতর হার কত? ক চার পার্সেন্ট, খ পাঁচ পার্সেন্ট, গ ছয় পার্সেন্ট, ঘ সাত পার্সেন্ট। তো তোমরা সমাধানের দিকে লক্ষ্য করো, তোমরা এভাবে সমাধান করবে। তো আমি সমাধানটি বলে দিচ্ছি। বলছে পঁচিশ হাজার জনের শিক্ষিত পনেরোশো জন হলে একজনের শিক্ষিত কত? তাহলে একজনের শিক্ষিত হবে পনেরোশো ভাগ পঁচিশ হাজার, তাহলে একশো জনের শিক্ষিত, যেহেতু বলছে পার্সেন্ট কত, তাহলে একশো জনের শিক্ষিত হার সমান সমান পনেরোশো গুণ একশো ভাগ পঁচিশ হাজার। এগুলোকে গুণ ভাগ করলে সঠিক উত্তরটি আসে ছয়, অর্থাৎ অপশনের গ নম্বরটি সঠিক। গণিত প্রশ্ন দুই, একশো বিশ জন ছাত্রের মধ্যে তিরিশ জন ছাত্র ফেল করলে পাশের হার কত? ক পঁচাত্তর পার্সেন্ট, খ আশি পার্সেন্ট, গ চল্লিশ পার্সেন্ট, ঘ পঁচিশ পার্সেন্ট। তাহলে এখানে আগে তোমাদের পাশের হার বের করে নিতে হবে। তাহলে একশো বিশ মাইনাস তিরিশ সমান সমান নব্বই। তোমরা সমাধানটির দিকে লক্ষ্য করো, একশো বিশ জন ছাত্রের মধ্যে পাশ করে নব্বই জন, একজন ছাত্রের মধ্যে পাশ করে নব্বই ভাগ একশো বিশ, আবার একশো জন ছাত্রের মধ্যে পাশ করে নব্বই গুণ একশো ভাগ একশো বিশ, এগুলো যোগ গুণ ভাগ করলে সঠিক উত্তর আসে পঁচাত্তর জন। তাহলে অপশনের সঠিক উত্তরটি হচ্ছে ক। কারোর কোনো বুঝতে অসুবিধা হলে তোমরা ভিডিওটি স্টপ করে ভালো করে দেখবে, খেয়াল করবে, তাহলেই বুঝতে পারবে। আসলে এভাবে তো বোঝানো এক মিনিটে সম্ভব নয়। গণিত প্রশ্ন তিন, শতকরা পাঁচ টাকা হার সুদে একশো বিশ টাকা তিন বছরের সুদে আসলে কত? ক একশো পঁয়ত্রিশ, খ একশো সাঁইত্রিশ, গ একশো আটত্রিশ, ঘ একশো আটচল্লিশ। এ প্রশ্নটি শুরু করার আগে তোমাদেরকে অবশ্যই অনুরোধ, তোমরা যারা ডিফেন্সে চাকরি করার ইচ্ছা তো তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো শুরু করছি, তোমরা সমাধানটির দিকে ভালো করে লক্ষ্য করো। এমন যদি প্রশ্ন আসে তাহলে তোমরা হার গুণ আসল গুণ সময় ভাগ একশো দিবে, অর্থাৎ দেখবে প্রশ্নতে শতকরা পাঁচ টাকা হার সুদে একশো বিশ টাকা তিন বছর, এই তিনটা যদি এমন থাকে এবং আসল চাই তাহলে তোমরা এই নিয়মে করবে, অর্থাৎ পাঁচ গুণ একশো বিশ গুণ তিন ভাগ একশো, এগুলোকে গুণ ভাগ করলে আঠারো আসে আসে আর তাহলে প্রশ্নে চেয়েছে সুদে আসলে কত, তাহলে আঠারো আর একশো বিশ দুটো যোগ করলে হয় একশো আটত্রিশ। তাহলে অপশনের সঠিক উত্তরটি হচ্ছে গ একশো আটত্রিশ।
গণিত প্রশ্ন চার, অনুপাতের একক কোনটি? ক মিটার, খ সেন্টিমিটার, গ ফুট, ঘ অনুপাতের কোনো একক নেই। এটির সঠিক উত্তরটি বলার আগে তোমাদের একটা অনুরোধ, তোমরা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে চাইবে, তিনি চাইলে তোমার মনের আশাটি পূরণ করতে পারেন। তাহলে অনুপাতের একক কোনটি? অপশনগুলো সঠিক উত্তরটি হচ্ছে ঘ, অনুপাতের কোনো একক নেই। গণিত প্রশ্ন পাঁচ, একটি ছাগল দুইশো ছিয়াত্তর টাকায় বিক্রয় করলে পনেরো পার্সেন্ট লাভ হয়, ছাগলটির ক্রয় মূল্য কত? ক দুইশো টাকা, খ দুইশো বিশ টাকা, গ দুইশো তিরিশ টাকা, ঘ দুইশো চল্লিশ টাকা। এই প্রশ্নটি আশা করি সবাই পারার কথা, তারপরেও তোমাদের সুবিধার্থে সমাধানটি দেখে নাও। তোমরা প্রথমে একশোর ভিতরে পনেরো বিয়োগ করে নিবে, তাহলে ক্রয় মূল্য বেরোবে, অর্থাৎ একশোর ভিতরে পনেরো বিয়োগ করলে থাকে পঁচাশি। তারপরে তোমরা এভাবে শুরু করবে, বিক্রয় মূল্য একশো টাকা হলে ক্রয় মূল্য পঁচাশি টাকা, অতএব বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য আশি ভাগ একশো। আবার বিক্রয় মূল্য দুইশো ছিয়াত্তর টাকা হলে ক্রয় মূল্য পঁচাশি গুণ দুইশো ছিয়াত্তর ভাগ একশো, এগুলো গুণ ভাগ করলে উত্তর আসে দুইশো চল্লিশ টাকা, যেটি অপশনের ঘয়ে আছে। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে ঘ। গণিত প্রশ্ন ছয়, পিতা মাতা ও পুত্রের বয়সের গড় সাঁইত্রিশ বছর, আবার পিতা ও পুত্রের বয়সের গড় পঁয়ত্রিশ বছর হলে মাতার বয়স কত? ক আটত্রিশ বছর, খ একচল্লিশ বছর, গ পঁয়তাল্লিশ বছর, ঘ আটচল্লিশ বছর। এটিও তোমাদের পারার কথা, তারপরে তোমাদের সুবিধার্থে তোমরা সমাধানটি একটু দেখে নাও। এই অঙ্কটির প্রথমে তোমরা পিতা মাতা ও পুত্রের বয়সের তিনজনের সমষ্টি গুণ করে নেবে, তাহলে হবে একশো এগারো বছর। তারপরে আবার বলছে পিতা ও পুত্রের বয়সের গড়, তাহলে এই দুটো তোমরা গুণ করে নেবে, অর্থাৎ পঁয়ত্রিশ গুণ দুই, তাহলে আসে সত্তর বছর। একশো এগারোর ভিতর সত্তর বাদ দিলে মাতার বয়স বের হবে, অর্থাৎ একশো এগারোর ভিতর সত্তর বাদ দিলে থাকে একচল্লিশ বছর, যেটি অপশনের ক্ষয়ে আছে। তাহলে অপশনের সঠিক উত্তরটি হচ্ছে খ একচল্লিশ বছর। তোমরা অঙ্কগুলো না বুঝতে পারলে অবশ্যই ভিডিওটি একটু থামিয়ে তারপরে দেখবে, তাহলে মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবে। আর তোমাদের আরেকটা কথা বলি, বিমান বাহিনীতে এমন প্রশ্নই আসে ঘুরে ফিরে, তাই তোমরা ভালো করে বাড়িতে একটু প্র্যাকটিস করো। গণিত প্রশ্ন সাত, পিতা ও দুই সন্তানের বয়সের গড় সাতাশ বছর, দুই সন্তানের বয়সের গড় বিশ বছর হলে পিতার বয়স কত? ক সাতচল্লিশ বছর, খ একচল্লিশ বছর, গ সাঁইত্রিশ বছর, ঘ একত্রিশ বছর। এটার সঠিক উত্তরটি কি হবে তোমাদের আর সমাধান দেখালাম না, তোমরা অবশ্যই এটা চেষ্টা করে আমার কমেন্টে সঠিক উত্তরটি দিয়ে দাও। গণিত প্রশ্ন আট, নব্বই ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? ক নব্বই ডিগ্রি, খ একশো আশি ডিগ্রি, গ তেরো ডিগ্রি, ঘ একশো দশ ডিগ্রি। এটার সঠিক উত্তরটি কি হয় কি হবে তোমরা আমার কথাটি ভালো করে লক্ষ্য করো, তাহলে বুঝতে পারবা। সম্পূরক কোণ মোটেই একশো আশি ডিগ্রি, অর্থাৎ একশো আশি ডিগ্রি কিভাবে বোঝাতে হবে সেটা তোমরা ভালো করে অপশন থেকে লক্ষ্য করে নেবে। অর্থাৎ নব্বই ডিগ্রি সাথে কত যোগ করলে একশো আশি ডিগ্রি হয়, তাহলে একশো আশি ডিগ্রি বোঝানোর জন্য অপশনের ক নিতে হবে। তাহলে অপশনের ক নিলে একশো আশি ডিগ্রি হয়ে যায়। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে অপশনের ক, নব্বই ডিগ্রি। গণিত প্রশ্ন নয়, একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য আট মিটার হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? ক ষোলো বর্গমিটার, খ বত্রিশ বর্গমিটার, ঘ চৌষট্টি বর্গমিটার, ঘ চল্লিশ বর্গমিটার। অর্থাৎ এমন অঙ্ক আসলে তোমরা অবশ্যই ভালো করে লক্ষ্য করো। বলছে দৈর্ঘ্য আট মিটার, বর্গক্ষেত্র চেয়েছে, তাহলে একটা যদি বাহু থাকে তাহলে এই বাহুর ডাবল গুণ করে দেবে, অর্থাৎ আট গুণ আট, তাহলে হয়ে যাবে চৌষট্টি। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে অপশনের গ, চৌষট্টি বর্গ সেন্টিমিটার। গণিত প্রশ্ন দশ, বৃত্তের কেন্দ্রগামী জ্যা হল ক ব্যাস, খ দূরত্ব, গ ব্যাসার্ধ, ঘ রেখা। এটার সঠিক উত্তরটি কি হবে? তোমাদের বলার আগে তোমাদের আবারও বলছি, তোমরা এমন ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বৃত্তের কেন্দ্রগামী জ্যা হলো, সঠিক উত্তরটি হচ্ছে অপশনের ক, ব্যাস। সকলের মনের আশা পূরণ হোক এই আশা ব্যক্ত রেখে শেষ করছি আজকের ক্লাস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।